সবাইকে আমার চ্যানেলের নতুন একটি ব্লগে অনেক স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে বুধবার, আর আজকের সকালটা আমি এখান থেকেই শুরু করছি। তো আমাদের বাড়িতে অশৌচ পড়েছে, আমাদের একজন রিলেটিভ মারা গেছেন, তো সেজন্য 11 দিন অশৌচ পালন করতে হবে। তো সেজন্য আমাদেরকে এখন নিরামিষ খাবার খেতে হবে এবং পুজো দেওয়াও বন্ধ করে দেওয়া হয়েছে। তো আমাদের যে গোপালটা ছিল তাকে আমরা পাশের বাড়িতে দিয়েছি পুজো দেওয়ার জন্য, কারণ গোপালের তো নিত্য সেবা বন্ধ হতে নেই, সেই কারণে গোপালকে পাশের বাড়িতে 11 দিনের জন্য পাঠিয়ে দিয়েছি। আর এদিকে নিরামিষ রান্নাবান্না যেহেতু হবে, সেজন্য আমি সকালবেলা উঠে আগে সবজিগুলো কেটে ভাবলাম শুক্তো করি। তাই শুক্তোর জন্য সমস্ত সবজি কাটিং হয়ে গেল আর রান্নাও হয়ে গেছে শুক্তো। তো যেহেতু নিরামিষ রান্নাবান্না হচ্ছে, তাই জন্য কী রান্না করব কী রান্না করবো, তাই ওই শুক্তো, ডাল, চচ্চড়ি এইসব রান্নাবান্নাই করতে হচ্ছে বা করা হচ্ছে বাড়িতে। আর পনিরটাও করা হবে, পটল করা হচ্ছে। তো এই রান্নাবান্নাগুলো খেয়ে এখন আমাদেরকে 11 দিন কাটিয়ে দিতে হবে। পেঁয়াজ, রসুন, ডিম, মাছ, মাংস এগুলো কোনোটাই খাওয়ার হচ্ছে না। তবে অনেকে অশৌচ পালন করার জন্য ফোড়ন খান না, শুধু সেদ্ধ খেয়ে থাকেন। কিন্তু আমরা যেহেতু অনেক পুরুষ হয়ে গেছে বলে আমরা ফোড়নটা খাচ্ছি, শুধু সেদ্ধ খাচ্ছি না, শুধুমাত্র নিরামিষ খাবার খাচ্ছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে সবজিগুলো কেটে নিয়ে শুক্তো রান্না করে এবার কটা জামা কাপড় আমার রাতের থেকে ভেজানো ছিল, তো সেই জামা কাপড়গুলো আমি ধুয়ে দিচ্ছি। তো সেগুলো যেহেতু রাতের থেকে ভেজানো রয়েছে, তো বেশিক্ষণ থাকলে গ্যাস হয়ে যায়, বেশিক্ষণ জলের মধ্যে ভেজানো থাকলে, সেজন্য তাড়াতাড়ি করে এগুলোকে ধুয়ে দিলাম। আর এগুলো কেচে তুলে এবার একটা সাইডে এগুলোকে আর ব্যবহার করব না, কারণ এগুলোকে যদি আমি এখন ব্যবহার করি অশৌচ চলাকালীন, তাহলে আমাকে এগুলো কামানের আগের দিন আবার কাচাকুচি করতে হবে। সেই জন্য এগুলো যখন কেচে ফেলেছি, খুব সুন্দর রোদ উঠেছে, এগুলো শুকিয়ে ফেলি। এগুলো শুকিয়ে আমি একটা সাইডে করে ঢেকে রেখে দেবো, কামান বেরিয়ে গেলে আমি তারপর এগুলোকে ব্যবহার করবো। আর যা জামা কাপড় আমার মোটামুটি আলনাতে আছে 11 দিনের জন্য যথেষ্ট, সেজন্য আগে আমি এই জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়ে গেলাম। তাহলে আমার রোদটাও এত ভালো উঠেছে বলে আমি আরও মেলতে এসেছি তাড়াতাড়ি করে। রোদ ভালো উঠলে জামা কাপড় কেচে একটা আলাদাই শান্তি। তো রাস্তা লেট হয়েছিল বলে আমাদের খেয়ে উঠতে উঠতে 3টে, আর তারপরে একটুখানি শুয়েছিলাম, আর তারপরে উঠে সন্ধ্যা লেগে গেছে, চা করতে চলে এসেছি। তারপরে চা খেয়ে নেবো। আর ওদিকে
তো এই যে চা নিয়ে চলে এসেছি, চলো এবার একটু চা খেয়ে নিই, আর সাথে বিস্কিটও আছে। তো এখন বাজে বিকেল 5:30। তো আমাদের যেহেতু অছুচ পড়েছে, তো সেজন্য সন্ধ্যা তো দিতে নেই, তো আমি ধূপকাঠি মোমবাতি, সরি ধূপকাঠি প্রদীপ ধরিয়ে দিয়েছি, মানে শঙ্খ ফু দিইনি, শুধু ধূপকাঠি প্রদীপ দেখিয়ে ঠাকুরকে একটু হালকা দেখিয়ে সারা বাড়িতে একটু ধোয়া দিয়ে রেখে দিয়েছি ঠাকুরের সামনে। আর চা করলাম, আর এই যে আমি এখন চা খাচ্ছি। তো এই যে আমি এখন চা খাচ্ছি, আর তার সাথে বিস্কিটও খাচ্ছি। আর ও একটু বেরোবে এখন।
একটা ফোন এসছে, এক সেকেন্ড। তো যে ব্রিটানিয়া থিন অ্যারারুট বিস্কিট আর চা। আর এখনও একটু বেরোচ্ছে, মামুনিও বাড়িতে নেই, আমি আছি, ঠাকুমা আছেন, আর ঠাকুমাকে যিনি টেক কেয়ার করেন তিনি আছেন। তো আমরা তিনজনে এখন বাড়িতে আছি, আর ও বেরিয়ে যাচ্ছে।